ও আমি তো যখন চর্চা শুরু করি, চর্চা করতে করতে আমি আমাকে নিজেকে এমনভাবে তৈরি করেছি, সত্যি কথা বলতে আমার কিন্তু কোনো ওস্তাদ ছিল না। ওই যে অদেখা একজন, হ্যাঁ অদেখা একজন আমার অনুপ্রেরণা হিসেবে থাকতেন ছিলেন বিজন বোস।
বিজন বোস।
এই ছাড়া কিন্তু আমার কোনো, কিন্তু নেশাটা ছিল আমার, ওইভাবেই আমি নিজেকে তৈরি করেছি।
আপনি উনসত্তরে রেডিওতে কাজ শুরু করলেন ভয়েস দিয়ে।
না না, উনসত্তর রেডিও রেডিও শুরু, রেডিও চালু হয়েছে উনসত্তরে,
আপনি কত সাল থেকে?
আমি সেভেন্টি ওয়ান লাস্টের দিকে,
সেভেন্টি ওয়ানের লাস্ট, মানে স্বাধীনতার পরপর পরপরই।
পরপরই।
তখন কি আপনি স্টুডেন্ট নাকি কর্মজীবনে?
না, তখন আমি পড়ি, পড়াশোনা করি, তখন আমি তখন আমি অনার্স পড়ি।
কোন পর্যায়ে? অনার্স পড়েন। বাহ, মানে অনার্স পড়া অবস্থায় আপনি
এবং আমি পরীক্ষা দেওয়ার সময় অডিশন, আমি চিন্তা করলাম কি যে এখানে যদি কোনো সময় অ্যানাউন্সার নেয় বা নিউজ রিডার নেয়, যেহেতু আমি নিউজের উপর পারদর্শী হয়ে গেছিলাম তখন, এমনভাবে শুনতে শুধু ওইটা না, দেবদুলাল বন্দ্যোপাধ্যায়ের নিউজ, তারপর এই যে কাফি খান নিউজ পড়তেন ওদিকে, তারপরে আর যারা পড়তেন সরকার কবির পড়তেন যারা পাকিস্তানে, মঈন পিয়ামিন ছিলেন, এরকম অনেকেই, তো ওনাদের শুনতাম।
বিজন বোসেরটা শুনতে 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 এবং
কিন্তু